পর্ব একশত সাতানব্বই। রিজিক তালাশ করুন কিন্তু লোভ করবেন না। সমস্ত মহিমা ও প্রশংসা স্রষ্টা ও রিজিক দাতারই প্রাপ্য। তিনি কীটকে মাটিতে, মাছকে পানিতে, পাখিকে শূন্যে আকাশে, পিঁপড়াকে অন্ধকারে এবং সাপকে পাথরের ফাটলে খোরাক দেন। আল্লামা ইবনুল জাউজি এমন এক দৃশ্য দর্শন করেছেন বলে উল্লেখ করেছেন যা চমৎকার, এমনকি আজবও বটে। একটি গাছের আগডালে একটি অন্ধ সাপ বাস করত। একটি পাখি তার ঠোঁটে করে এটির জন্য খাবার নিয়ে আসত। এটি সাপের নিকট এসে একটি কিচিরমিচির শব্দ করত। এই শব্দ শুনে সাপটি হাঁ করত, আর পাখিটি সাপের সে হাঁ করা মুখের খাবার ভরে দিত। সকল মহিমা ও প্রশংসা সে আল্লাহরই প্রাপ্য, যিনি পাখিকে দিয়ে সাপের সাহায্য করালেন। নিজ ডানার সাহায্যে উড়ে এমন প্রতিটি পাখি তোমার মতো একটি এক একটি উম্মত। মেহরাবের মধ্যে মারিয়াম আলাইহিসসালামের নিকট দিন রাত রিজিক আসত। তাকে জিজ্ঞাসা করা হলো, এসব আপনার নিকট কিভাবে আসে? তিনি উত্তর দিলেন, এসব আল্লাহর পক্ষ থেকে আসে। নিশ্চয়ই আল্লাহ যাকে চান তাকে অপরিমিত রিজিক দান করেন। এবং অভাবের ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না, আমি তোমাদের ও তাদের রিজিক দিই। লোকজনকে অবশ্যই বুঝতে হবে যে পিতা পুত্র উভয়েরই রিজিকদাতা হলেন তিনি, যিনি জন্ম দেন না এবং কারো দ্বারা জাত নন। অন্তত অসীম ধন ভাণ্ডারের মালিক নিজেই আপনারও সকলের রিজিকের গ্যারান্টি বা নিশ্চয়তা দিয়েছেন। অতএব আল্লাহর নিকট রিজিক চান ও তারই দাসত্ব ইবাদত করুন এবং তার কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করো, এবং তিনিই আমাকে পানাহার করান।